যাই হোক, জামাই ষষ্ঠী চলে গেছে, আপনারাও সবাই অ্যান্টাসিড গ্যাসের ট্যাবলেট খেয়ে মোটামুটি সুস্থ আছেন আশা করি। এবার আমার পালা। সেদিন আপনারা মশাই আমাকে বড্ড জ্বালিয়েছেন। একটু করে ফেসবুকটা স্ক্রল করছি আর একটা একটা করে সুন্দর সুন্দর থালির ছবি, কার না খারাপ লাগে বলুন তো। অবশ্য আমি জামাই ষষ্ঠীর দিনটা অপেক্ষা করে বসেছিলাম সন্ধেবেলাটির জন্য, কখন সন্ধেবেলা মা জামাইয়ের হাতে ছাদা বেঁধে এই পেটকু মেয়ের জন্য সব খাবার দাবারগুলো পাঠাবে। খাবার দাবারের সঙ্গে এগুলোও পাঠিয়েছিল, মানে যা যা দিয়ে জামাই ষষ্ঠী মা পালন করেছে, ফল, মিষ্টি, ঠাকুরের প্রসাদ সবই দেখলাম অল্প অল্প করে আমার জন্যও পাঠিয়ে দিয়েছে। আর বোঁদে আমি খুব খেতে ভালোবাসি বলে কিছুটা বোঁদেও পাঠিয়েছে, আর সব গোটা গোটা ফল পাঠিয়েছে। দাঁড়ান দাঁড়ান মশাই, আসলটা তো এখন বাকি আছে, এগুলো তো ট্রেলার চলছিল, এবারে তো মেন কোর্সে ঢুকছি। কৌটোটা খুলতেই গন্ধতে মনটা ভরে গেল। আমি হাজার চেষ্টা করেও মায়ের মতো ঠিক এরকম খাসি মাংসের ঝোলের গন্ধটা কেন যে আনতে পারি না কি জানি। দাঁড়ান দাঁড়ান মশাই, বাকিগুলো কৌটোগুলো খুলি। এই কৌটোটা বেশ গরম গরম লাগছে, মানে গরম গরম কিছু পাঠিয়েছে, একদম হাতে গরম গরম ভেজে লুচি পাঠিয়েছে। আর এটাতে ও আচ্ছা মাছের কালিয়া পাঠিয়েছে, বেশ বড় বড় মুড়ো আছে ভেতরটাতে। বাকি এগুলোই খুলি, থাক কৌটো এক একটা তাকে আলাদা আলাদা আছে। এটায় ভাজাভুজিগুলো পাঠিয়েছে, পায়েস, পরেরটা তো পায়েসই আছে, আর এটাতে একটু পোস্তর বড়া, আবার ভাজাভুজি এইসবই পাঠিয়েছে। টপ করে একটা খপাত করে লুচি খেয়ে নি, দাঁড়ান তারপরে কথা বলছি। দাঁড়ান, একটা প্যাকেটে কি পাঠিয়েছে, হাতে ধরে তো পাঁপড় মনে হচ্ছে, হ্যাঁ পাঁপড়ে পাঠিয়েছে। আর দুপুরবেলা জামাইকে কি খাইয়েছে সেটা তো দেখাবো, তার আগে সকালবেলা এটি দিয়ে জামাই ষষ্ঠীটি পালন করেছে। এই হচ্ছে দুপুরের খাবার। স্বাদে বলি, মাঠে নেমে খেলে জেতা আর সান্ত্বনা পুরস্কার কি এক হলো মশাই?